দেখা যাইতো না, তুমি কিতা উবা দেখাইতে ওইটা তো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। এই যে আমাদের অঞ্চলে বন্যার বর্তমান পরিস্থিতি, এটা হচ্ছে ছয় নং কাদিপুর ইউনিয়নের কুলাউড়া উপজেলা ছয় নং কাদিপুর ইউনিয়নের পরিস্থিতি, যা গেছে বন্যার চেয়ে ভয়াবহ রূপ ধারণ করেছে। কিছুদিন আগে যে বন্যা হয়েছিল তার চেয়েও ভয়াবহ পরিস্থিতি বর্তমান। গত বন্যায় এদিকে কোনো পানি ঢুকেনি এবং পানি হয়নি, কিন্তু এই বন্যায় এদিকে পানি হয়ে গেছে। রাতের অন্ধকারে দেখা যাচ্ছে না, তাই হয়তো আপনারা সঠিকভাবে দেখতে পাচ্ছেন না। যতটুকু বিস্তীর্ণ এলাকা জুড়ে শুধু পানি আর পানি আপনারা দেখতে পাচ্ছেন। প্রবল প্রবল স্রোতে এগোচ্ছে পানি। এই যে দেখুন পানির পরিস্থিতি, আপনাদেরকে কি দেখাবো তা বলে এবং ভাষায় প্রকাশ করার মতো নেই। আমাদের জন্য দোয়া করবেন। এবং অনেক মানুষ পানিবন্দী হয়ে আছেন, অনেক মানুষের ঘর বাড়ি। আমাদের যদি এই অবস্থা হয় তাহলে নিম্ন নিচু স্থানের মানুষের অবস্থা কি হচ্ছে তা তো বলার মতন না। আমাদের অবস্থা এরকম, এত উজানে থাকার পরেও, এবং গাং বিলের সাইডের মানুষজন যারা রয়েছেন ওনাদের অবস্থা কি হচ্ছে এবং হয়েছে তা তো বলতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোই জানেন। এরকম বন্যা দেখেছিলাম আমরা দু হাজার চার সালে। দু হাজার চার সালের একটি বন্যা হয়েছিল। দু হাজার বাইশের বন্যাকে হার মানিয়ে দিয়েছে আজকের যে বন্যা। এই জমিনে পানি কখনো উঠে না, বন্যার পানি একমাত্র দু হাজার চার সালে উঠেছিল, আর আজই উঠলো। সব মানুষ রাস্তাঘাটে চলে এসেছেন শুধু পানি দেখার জন্য। অনেক মানুষের অনেক ঘরবাড়ি ডুবে গেছে, বাড়ি ঘরে পানি উঠে গেছে। এই যে রাস্তার ডুবু ডুবু অবস্থা। আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমাদের জন্য দোয়া করবেন এবং দেশবাসীর জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাদেরকে হেফাজতে রাখেন। লাইভের মাধ্যমে যারা দেখতেছেন, যারা যুক্ত হয়েছেন, আমি সবাইকে সালাম এবং আদাব জানাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে দেখেন রাস্তা পায়ে এই রাস্তাটি ডুবিয়ে নিয়েছে। এই যে রাস্তাতে কখনো পানি উঠে না। এই পানি এক উঠেছিল দু হাজার চার সালে, চার সালের বন্যার সময় পানি উঠেছিল, আর এখন দু হাজার চব্বিশ সালের বন্যায় পানি উঠে গেছে। ও তো ভাই
আইলে মারা
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আর ভালো থাকা কিভাবে সম্ভব, আমরা তো বন্যার্ত হয়ে গেলাম, জানি না কতদিন এই বন্যার পানিটা এদিকে রবে। তো আল্লাহ পাক পরওয়ারদিগার আলম ভালো জানে। বেশ বাকি নয় এই রাস্তাটি ডুবান। আপনারা যারা যারা লাইভ বেশ যুক্ত রয়েছেন, দয়া করে লাইক এবং কমেন্ট দিয়ে সাথে থাকবেন, এমনকি এই লাইভটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এই যে রাস্তার পাশে পানি, রাস্তায় উঠে যাচ্ছে পানি, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। রাতের অন্ধকারে তেমন একটি দেখানো যাচ্ছে না, দোয়া করবেন। কিছু সময় চলে গেলে এই রাস্তায় রাস্তার মধ্যে উঠে যাবে পানি, কিছু সময় চলে গেলে এই রাস্তায় পানি উঠে যাবে। সর্বনাশা বন্যা আমাদেরকে আবারও গ্রাস করলো। উফ, এই পুকুরটা পাড় ডুবে গেছে। কিছু ঢাল জায়গা আছে, সেখানে রাস্তার মধ্যে পানি উঠে গেছে। ঢাল জায়গার মধ্যে কোনো বন্যা, এই যে সেদিকে তাকানো যাচ্ছে পানি আর পানি, ক্ষেত খামার সব নষ্ট করে দিয়েছে।
দেখতে পাচ্ছেন আপনারা বন্যার অবস্থা। দয়া করে সবাই শেয়ার করে দেবেন লাইভটি, সাথে থাকবেন। দেখা যাক বর্তমান পরিস্থিতি এরকম, রাতে রাতে মহান পাক রব্বুল আলামিন আমাদেরকে উদ্ধার করেন না আরো বেড়ে যায় পানিগুলা, তো মালিক মৌলাই ভালো জানে। দেখতে পাচ্ছেন রাস্তার কিনারায় পানি, এই রাস্তায় এভাবে পানি কখনো উঠে না। এই বন্যার কারণে দু হাজার চার সালে এভাবে পানি হয়েছিল। দুই হাজার একুশও কি এমলা বন্যা আসেনি? দুই হাজার একুশও যে বন্যা হয়েছিল, সারা সিলেট যে সময় ডুবাইছিল, বাইশো বাইশো।
দুই হাজার বাইশে
ইলা তোমার করে হইতো না, তোমার আইছে ইলা
পানি বাদো
ও হো হো ইলা রাস্তা দুনিয়া করে।
এটা আমি দেখলাম বিশ্বাস তুমি লাইট লিয়ে নামাজ পড়তে।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। পরবর্তী আপডেট পেয়ে যাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ক্যাজুয়াল জিনিস এটা, এটা রাস্তা দিন তুমি কাটি দেবো।
আমি একটা
তাহলে গেছে রাইথালিটা দিও না, ওইদিকে দুম জাকির কি গিয়ে দুম আহাদের
প্রথমে দিল বালা
আহা না খানদের।
খান্দের গো আহারে এক গো আহারে এক নয় মিনিট করছে যা করতে দিন দেখা যাচ্ছে না কিতা দেখা তুমি।
খান্দের নিগু হাহা লাইফ চলে বন্ধ।
ওকে,
ওকে,
ক্যান্সেল করছো না তো?
এই তো পারতাম না, কিতা করছে।